গুলশান আরা আক্তার চম্পা, যিনি চম্পা নামেই অধিক পরিচিত একজন চিত্র অভিনেত্রী। জন্ম যশোর, খুলনা, বাংলাদেশ। জাতীয়তা বাংলাদেশি। পেশায় অভিনেত্রী এবং মডেল। এই অভিনেত্রী কার্যকাল শুরু করেছিলেন চলচ্চিত্র জগতে 1981 সাল থেকে বর্তমান। উচ্চতায় 5 ফুট 7 ইঞ্চি, ধর্মে ইসলাম এই অভিনেত্রী। অভিনেত্রী চম্পা প্রথমত মডেলিংয়ের মাধ্যমে তার কেরিয়ার শুরু করেন। এরপর তিনি টিভি নাটকের মাধ্যমে তার জনপ্রিয়তা অর্জন করেন। শিবলী সাদিক পরিচালিত তিন কন্যা চলচ্চিত্রের মাধ্যমে চম্পা চলচ্চিত্র জগতে আগমন করেন। চম্পার অভিনয় ও দক্ষ ছবির ব্যবসায়িক সাফল্য তাকে চলচ্চিত্রে সাফল্য এনে দেয়। সামাজিক, অ্যাকশন এবং উভয় প্রকার সিনেমাতেই তিনি অভিনয় করে থাকেন। তিনি সত্যজিৎ রায়ের ছেলে সন্দীপ রায়ের টার্গেট সিনেমাতে এবং বুদ্ধদেব দাশগুপ্তের লাল দরজা সিনেমাতেও অভিনয় করার সুযোগ পান। এভাবেই তিনি আন্তর্জাতিক অঙ্গনেও নিজেকে মেলে ধরেছিলেন। 12 বছরের অভিনয় কেরিয়ারে তিনি 100টির বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। চম্পা অভিনীত কয়েকটি চলচ্চিত্রসমূহ যেমন পদ্মা নদীর মাঝে, লাল দরজা, টার্গেট, তিন কন্যা, লটারি, বিহর ব্যথা, নিষ্পাপ ইত্যাদি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই অভিনেত্রী। নতুন ধরনের বিনোদনমূলক সকল তথ্যের জন্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।